আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, আমাদের বিভিন্ন পণ্যের রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং পণ্যের দাম, মান সব কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিও সাজিয়েছি আপনাদের জন্য সেটা হচ্ছে শ্রীমঙ্গলের সেরা টাটকা ব্ল্যাক টি। এই টাটকা ব্ল্যাক টি নিয়ে যারা কাজ করছেন আজকের ভিডিওটি তাদের জন্য, এবং যারা টাটকা ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান তাদের জন্য। প্রিয় viewers, qualityful product, qualityful packet মাত্র একশো টাকায়, দুইশো টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। পিডি এবং বিওপি সাইজ, এই দুটো সাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা প্যাকেটে। সিডি এবং ডাস্ট আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো বিশ টাকা প্রতি প্যাকেট, পাঁচশো গ্রাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শ্রীম এই শ্রীমঙ্গলের সেরা টাটকা চা নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে শ্রীমঙ্গলের সেরা টাটকা যে চা পাতাটি আপনারা দেখছেন, এটা আমরা দুইটা ক্যাটাগরি করেছি। ভালো কোয়ালিটির যে চা পাতা সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো টাকা কেজিতে। আর যারা কম দামি চা খুঁজছেন তাদের জন্য আমরা স্পেশালভাবে তৈরি করে দিচ্ছি একশো আশি টাকা কেজিতে। অর্থাৎ পাঁচশো গ্রামের এই প্যাকেটটি যেটা আমাদের রেগুলার প্রাইস সেটা হচ্ছে একশো টাকা। আর যারা একটু কম দামে করে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা করে দিতে পারবো নব্বই টাকায়। বুঝতে পারছেন তো? নব্বই টাকা যে প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে নেবেন সেটাতে এমআরপি থাকবে একশো আশি টাকা। আর একশো টাকায় যে প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে নেবেন সেটাতে এমআরপি থাকবে একশো তিরিশ টাকা। সিডি এবং ডাস্ট যেটা একশো বিশ টাকায় কিনবেন সেটা তো এমআরপি পাবেন আপনারা দুইশো তিরিশ টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি যে আপনারা যারা ভালো বিজনেস করতে চান, যারা রেগুলার বিজনেস করতে চান তারা রেগুলার মালটা নেবেন, তাহলে আপনি দীর্ঘদিন বিজনেস করতে পারবেন। একশো আশি টাকায় যে মালটা সরবরাহ করছি সেই মালটা গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে না, কারণ কম দামে জিনিস কখনোই ভালো হয় না। তো এই জন্য আপনারা রেগুলার মালটা নিলে আপনারা রেগুলার বিজনেস করতে পারবেন। দুইশো টাকার মধ্যে আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি, কারণ যাতে করে আপনারা দীর্ঘদিন বিজনেসটাকে করতে পারেন, আপনাদের কাস্টমার থেকে ভালো ফিডব্যাক আপনারা পান। কারণ আপনারা যদি কাস্টমারের কাছে রেগুলার বেচতে পারেন তাহলে তো আপনারা আমাদের কাছ থেকে রেগুলার নেবেন, না হলে তো আপনারা আমাদের কাছ থেকে রেগুলার নেবেন না। এই কারণে আমরা চেষ্টা করছি দুশো টাকার মধ্যে আপনাকে ভালো একটি প্রোডাক্ট আপনাকে দেওয়ার জন্য। আর যারা দুশো টাকা প্রোডাক্ট নিতে চান না তারা একশো আশি টাকাটা নিতে পারবেন। তবে এগুলো হকারির জন্য ঠিক আছে, এগুলো স্থায়ীভাবে বিজনেস করে কখনোই টিকানো যাবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা রেগুলার পণ্য নিয়ে কাজ করলে দীর্ঘ সময় বিজনেস করতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে মিনি প্যাকেট রয়েছে মিয়াজিপুর, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দুশো গ্রাম প্রাইস হচ্ছে দুশো দশ টাকা, একশো গ্রাম দুশো পনেরো টাকা, পঞ্চাশ গ্রাম দুশো বিশ টাকা, বিশ গ্রাম দুইশো পঁচিশ টাকা এবং দশ গ্রাম হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। আমাদের প্রতি বস্তায় মাল থাকে ষাট কেজি, মিনি প্যাকেট প্রতি বস্তায় হয় পঞ্চাশ কেজি। আপনি ন্যূনতম এক বস্তা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। আপনারা মাল অর্ডার করার সময় এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে দিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটি উপজেলায় মাল ডেলিভারি দিতে সক্ষম। আপনি বাংলাদেশের যেই উপজেলায় নিতে চান আমরা সেখানে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।